জানো ভৈজা আজকে কি হয়েছে? আজকে সকালবেলা উঠে রান্না টান্না করে তারপরে আমরা না খাই, ভাত খাইনি, কিছু খাইনি, না খাই গেছি মেচি নদীতে ভিডিও করতে, ঠিক আছে? কারণ ভিডিও করলাম, অনেকক্ষণ ভিডিও করলাম, যে মেচি নদীতে জল আসছে, সে সুন্দর লাগতেছে মানে নদীটা। তারপরে আমরা ওখানে ভিডিও করতেছিলাম, একটা লোক এসে বলে যে এখানে কি করতেছো, এখানে কি করতেছো, যাও যাও যাও, বাড়ি যাও বাড়ি যাও। মানে আমরা বাচ্চা, এইটুকু বাচ্চা, নদীতে গেছি, আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। বলে কি যাও যাও বাড়ি যাও, এখানে কি করছো, এখানে ভিডিও করা চলবে না। লোকটা কিন্তু মানে কি বলতো, বয়স বয়স হয়ে গেছে, সেরকম ছেলেও না, তাহলে এত হিংসা কেন মনের মধ্যে বলতো, বুড়া এটা। তারপরে ভাবলাম, প্রথম প্রথম ভাবলাম আমি কি পুলিশ হইতে পারে, যেহেতু আমরা নেপাল বর্ডারে আসছি ভিডিও করতে, তাহলে পুলিশ হইতে পারে। তারপরে চুপচাপ চুপচাপ ছিলাম, ঠিক আছে, চুপচাপ ছিলাম। তারপরে ওকে বললাম যা দুই একটা ভিডিও করে চলে যাই, নিশ্চয়ই পুলিশ হবে। তারপরে একটু পরে দেখি কি লোকটা গরু নিয়ে আসছে নদীর পাড়ে, গরু নিয়ে আসছে। তা আমি আবার ওকে বললাম পঙ্কজকে, দেখ লোকটা গরু নিয়ে আসছে, নিজেই গরু নিয়ে আসছে বর্ডারে, আর আমরা ভিডিও করতে আসছি, তার জন্য আবার বলে যে এখানে ভিডিও করা চলবে না, বাড়ি যাও বাড়ি যাও। মানে ভাবছে আমরা অনেক দূর থেকে আসছি, আমরা চিনি না জানি না। তারপরে পরে লোকটা গরু নিয়ে আসতো, গরুর কাছে চলে গেল। তারপরে আমরা আবার ভিডিও বানাচ্ছি। আবার পরে আসছে, আইসে আমাকে কি বলে জানো, বলে নদীতে বলে ভিডিও করা চলবে না, বাড়ি যাও। ভালোর জন্য বলছি, বাড়ি যাও, নদীতে ভিডিও করা চলবে না। আমি বললাম কি ব্যাপার, নদীতে কেন ভিডিও করা চলবে না? বলে কি ভালোর জন্যই বললাম তোমাকে। আমি বললাম ভালো মন্দ বুঝার বয়সটা না আমার খুবই হয়েছে, আমার বিয়ে হয়েছে, সংসার করে একটা বাচ্চার মা হয়ে গেছে, ভালো মন্দ বুঝার বয়সটা আমার হয়নি, আমি যথেষ্ট বুঝি আমার ভালো মন্দ। তাহলে লোকটা কি বলে বলো তো, লোকটা বলে কি আমার বিয়ে হয় নাই, আমার বাচ্চা নেই। আমি বললাম তোমার যদি বাচ্চা থাকতো না তাহলে আইসে এরকম এই বয়সে এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো ভিডিও করতেছে, এখানে এসে এরকম করে বলতেন না। তারপরে লোকটা চুপচাপ ছিল। আবার আসলো পরে, আইসে বলে এখনো যাওনি, এখনো যাওনি, যাও বাড়ি যাও। তারপরে আমি বললাম বেশি বেশি বলবেন না, একদম আমার বরকে যা বলে দিব, আমরা ভিডিও এখানে আমার বরকে বলেই আসছি। তারপর লোকটা চুপচাপ ছিল, চুপচাপ করে দেখি গরু নিয়ে চলে গেল। হ্যাঁ, তারপরে ভিডিও করলাম, আর ওখানে অনেক লোকজন ছিল, কেউ কিচ্ছু বলে না। আর লোকটার মানে মাথায় একদম ইসে ব্যথা হয়ে গেছে মাথা, আমরা ভিডিও করতেছি একটু, আর মাথাটা মানে একদম ব্যথা হয়ে গেছে। কিছু কিছু না লোক আছে প্রচুর হিংসা মনে, মানে মানুষকে একটু ভালো কিছু করতে দেখলেই আগুন একদম জ্বলে যায় শরীর। লোকটার সাথে আমাদের চেনা পরিচয় কিচ্ছু নাই, চিনি না, কোনো জন্মে দেখিনি ওকে, ঠিক আছে। তারপর লোকটা আমাদের পিছনে পড়ে গেল। তাহলে চেনা জানা মানুষ কি করবে বলো?
মানে কিছু কিছু লোক আছে ওরকম, মানে লোকটা ভাবছে আমি একদম শান্ত সোজা একটা মেয়ে, মানে দেখছি একদম চুপচাপ আছি, মানে আমাকে বলবে আর আমি চলে যাব, এইটা তো জানে না লোকটা। আমার মাথায় আগুন জ্বলে গেলে আমিও বলতে জানি, আমার অত কম মুখ না। যখন আমি শুরু করলাম না বলা, তখন মুখটা লুকায় চলে গেল। চিনে না তো এখন আমারে, আসছে বলতে। সকাল থেকে না খাই ভিডিও করছে, এমনিতে খিদা লাগছে, তার মধ্যে এসে যদি একজন যদি এসে ওর অত্যাচার শুরু করে, সহ্য হবে? কার সহ্য হবে? আমি কি রোজ রোজ যাই ভিডিও বানাইবার? তুমি কও তো, রোজ রোজ যাই? আজকে ঠান্ডা ছিল, ওয়েদারটা সুন্দর ছিল, তার জন্য গেলাম।
खाली है।
তারপরও লোক, মানে ওই লোকটা, মানে কি বলবো আমি, কোথা থেকে যায় সে জুটে ভগবান। আমাকে বলে কি যা বাড়ি যায় ভিডিও করো। আমি বলে দিছি, তুমি জানো এখন লোকে ট্রেনে বাজারে সব জায়গায় ভিডিও করে, কেউ কিচ্ছু বলতে পারে না। হ্যাঁ, ওটা তো পাবলিক প্লেস না। আর আমি সাধারণ একটু নদীতে আসছি ভিডিও করতে, আমার পিছনে পড়ে মরছে ওই লোকটা। এইভাবে যদি লোক পেছন থেকে টানা শুরু করে, আমি আগাবোটা কি করে? তুমি নিজে কও এই কথাটা, তুমি নিজে বিচার করো তো। মানুষ আগাইতে দিবে না, আগাইতে চাইলেও দিবে না। আমি চেষ্টা করতেছি একটু আগায় যেতে পারি, বুইরা মুইরা সমানে পেছনে লাগে। ভিডিওর কিছু জানে না, বোঝে না, আইসা ভিডিও করা চলবে না, নদীতে ভিডিও করা চলবে না, মানে নদীটা কি না বৈশা আছে, মানে উনার নদীটা। যত সব ফালতু লোক আইসা পড়ে মরে আমার পিছনে।
Excuse me, यहाँ पर ऑलरेडी मैं बैठी हूँ।
video করি তাও কিছু কিছু লোক আছে কিচ্ছু বলার নাই ওদেরকে, মানুষের ভালো করে দেখতেই পারে না।
मेरे हस्बैंड टॉयलेट लोकल ट्रेन में टॉयलेट कहाँ होता है?
আমি রোজ যাই না, ভাল লাগে না আমার রোজ যাইতে, গরম পড়ে। তা আজকে ঠান্ডা আছে, আর বর্ষার মধ্যে মেচি নদীটাও সুন্দর দেখাচ্ছিল, তাই জন্য গেছি আমি ভিডিও করতে। আর ওই লোকটা গরু নিয়ে আসছে, নিজে তার দোষ নাই। তোমার গরু যদি এই পাশ থেকে ওই পাশে নেপালে যায় না, তখন আমরা তো ভিডিও করতে গেছি, ভিডিও করে চলে আসো, ওই বেলায় দোষ নাই। আর যত দোষ মানুষের দোষ, মানে কিছু কিছু লোক আছে বুঝছো ওরকম, সবাই না। ওখানে অনেক লোক ছিল, অনেক লোকগুলা আমরা ভিডিও করতেছিলাম, দেখতেছিল, তারপর অনেক লোকজন কথাবার্তা বললো, কিন্তু ওই লোকটার মাথায় এত শয়তান লোক না, একদম মাথাটা পুরো গরম করে দিছে জানো। আমি লোকের কথা আমার সহ্যই হয় না। হ্যাঁ সহ্য করব, কেন করব না, লাইনে কথা বলো, অন্যায় করি সেটা বলো, সহ্য করবো। বে লাইনে কথা বললে আমার একদম সহ্য হয় না, এটা তুমি ভালো করে জানো। কোথা থেকে যে আসে লোকজনগুলা, একদম মুডটা পুরো খারাপ করে দিচ্ছে। লাস্টের দিকে আমি ভিডিওই বানাইনি আর।
একদম ভাল লাগে না সব লোক। আবারও যাবো কালকে, আমি প্রত্যেক দিন যাই ওখানে ভিডিও বানাবো, দেখবো লোকটা জলের পরে আমি মারবো। আমাকে দেখে যে জ্বলে না, তাকে জ্বলাইতে আমার খুব ভাল লাগে। ওই লোকটা খুব শয়তান। কালকেও যাবো, দেখো আমি কালকে যাওয়া ভিডিও বানাবো। এত বাজে লোকজন, কি আমি বলবো। কষ্ট করে ভিডিও বানাবো, ফাঁকা মাঠে নদীতে যায় ভিডিও বানাতে পারবো না এখনকার দিনে, যা যুগ পড়ে গেছে। আর মানুষ কত কত জায়গায় যায় ভিডিও বানায়, মার্কেটে যায় ভিডিও বানায়, ট্রেনে বাসে সব জায়গায় ভিডিও বানায়। আর আমি একটা ফাঁকা মাঠেও ভিডিও বানাতে পারি না শান্তিভাবে।
হয়েছে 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 হয়েছে, চুপ, হয়েছে, চুপ চুপ চুপ
তো তুমি বলো না, লোকটা কি ঠিক করলো?
চুপ, হয়েছে।
লোকটা কি ঠিক করছে?
না, হয়েছে
এত বড় সাহস হয় কি করে? মনে হয় আমার পিছনে লোক নাই, আমার কেউ নাই।
হয়েছে, আর না।
তুমি লোকটার পক্ষে কথা বলতেছো?
তাই হয়েছে তো,
হয়েছে হয়েছে। তুমি আগে বলো লোকটা ভালো না খারাপ?
ভালো না।
হ্যাঁ
ভালো না।
হ্যাঁ, একদম শয়তান। কালকেও আমি যাবো ভিডিও বানাতে, দেখবো কি করতে পারে।